মিস্টার এক্স, ফুটানি দেখায় দেখায় আমার সাথে কেন প্রেম করতে গেলা ভাই? আমাকে না চাইতে একটার পর একটা খুব ব্র্যান্ডের দামি দামি গিফট, তারপর না চাইতে আমি না বলতেও আমার বান্ধবীদের জন্মদিন পালন করা, আমি না চাইতেও আমার বান্ধবীদেরকে গিফট পাঠানো, আমি না বলতেও আমার জন্য একটার পর একটা মোবাইল, নতুন নতুন মোবাইল নিয়ে আসা, এত ফুটানিগুলো করে ভালোবাসাটার কি দরকার ছিল? তোমাকে বিয়ে করার পরে এখন আমি দেখলাম ভালোবাসাটা কিভাবে কিভাবে ঘৃণা করা যায়। মানে তো যেই তোমাকে ভালোবাসছিলাম, আরে ভাই আমি তো তোমার কিছুর জন্য ভালোবাসি নাই, তুমি ফুটানিগুলো আমার সাথে কেন দেখাইছিলা? আমার বান্ধবীর জন্মদিন, আমি তোমাকে কিছুই বলি নাই, তুমি নিজে নিজে তারিখ ঠিক করে রেস্টুরেন্টে আমার বান্ধবীর বার্থডে অ্যারেঞ্জ করলা। তুমি কি করলা? আমার বান্ধবীদেরকে বিভিন্ন ওকেশনে দামি দামি গিফট দেওয়া শুরু করে দিয়েছিল। আমার বান্ধবীরা খুঁজছিল নাকি আমি বলছিলাম? আমার বান্ধবীদেরকে নিয়ে খেতে গেলে তুমি কি করতা? আগে আগে বিল পে করতা। আমি তো ভাবছি তুমি মনে হয় কোথাও আলাদিনের চেরাগ পাইছো, তোমার ভাই টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। আমাকে ভাই ফুটানিটা দেখানোর কি দরকার ছিল? তোমার ইনকাম সোর্স যে অনেক কিছু, এই বিজনেস করো সেই বিজনেস করো, এটা লঞ্চ করতেছো ওটা লঞ্চ করতেছো, এগুলো আমাকে তোমার বলার দরকার ছিল? ফুটানির তো ভাই একটা লিমিট থাকে। এখন তোমাকে বিয়ে করার পরে কি হইলো? বছরে একবার আমাকে শপিং করতে নিয়ে গেলে না, তোমার শুধু বিজনেসে লস। আমার বাচ্চা হলো, বছরে কোনো জন্মদিন ভালো করে পালন করতে পারতেছো না, কি হয়েছে? তোমার বিজনেস লস। আরে ভাই তোমার বিজনেস লসগুলো কি শুধু আমাকে বিয়ের পরে হইলো? এরপরে দেখা যাচ্ছে যে আমি বিয়ের পরে তোমার এই আত্মীয় আমাকে কল করে বলে তোমার থেকে এত লাখ টাকা পাবে, তোমার ওই আত্মীয় কল করে বলে অত লাখ টাকা পাবে, তোমার সেই আত্মীয় কল করে বলে অত লাখ টাকা পাবে। আরে ভাই আমি কি তোমাকে বলছিলাম তোমার আত্মীয় স্বজন থেকে ধার দেনা করে নিয়ে আমারে খাওয়াইতে, আমারে ফুটানি দেখাইতে? আমি ভাই তুমি যেটা জেনুইন, যেটা জেনেটিক, যেটা তুমি, ওটা জেনে আমি তোমাকে বিয়ে করতাম। আমার ভালো লাগলে করতাম, ভালো না লাগলে করতাম না। আমাকে ফান্দে ফেলে এখন বাসায় এনে যে আমাকে নিয়ে নিয়ে ডুগডুগি বাজাচ্ছ, এটা কি তোমার হচ্ছে? তোমার আত্মীয় স্বজনদের কাছে না আছে আমার কোনো সম্মান, কারণ তোমার ফ্যামিলিতে তোমার কোনো কন্ট্রিবিউট নেই। তোমার রিলেটিভসরা আমাকে কেন সম্মান করবে বলো? তোমার ফ্যামিলি মেম্বার আমাকে কেন সম্মান করবে? তুমি আগে মানে তুমি নিজে যেটা জেনেটিক জেনারেল, যেটা লয়াল, তুমি নিজের কাছে নিজে সৎ থাকতা। ভাই ভালোবাসা তো কোনো অপরাধ না, কিন্তু তোমার মতো চিটিং বাটপারকে ভালোবাসাটা তো অনেক একটা বিশাল বড় একটা অন্যায়, একটা বিশাল বড় একটা অপরাধ। এটার কোনো মানে হয় বলো? তোমার টাকা নাই, পয়সা নাই, তুমি ধার দেনা করে আমরা গিফট দিতে বলছে কেউ? কেউ বলছে তোমারে আমার ধার দেনা করে গিফট দাও? আমাকে ধার দেনা করে করে এখানে নিয়ে যাও, ওখানে নিয়ে যাও, ফুটানি দেখাও, তোমাকে বলছে কেউ? আমাকে আমার ধার দেনা করে আমাকে নিয়ে 31st celebrate করার জন্য খুব হাই ফাই লাক্সারি 5 স্টার জায়গায় যাইতে? এসব ফুটানির কোনো মানে হয়? ফুটানিটা করলা করলা ভাই, আমাকে বিয়ের পরে 6টা মাসে সুখে রাখার ক্ষমতা ছিল না তোমার। আসার পরে তোমার এই আত্মীয় বলে টাকা পাবে, সেই আত্মীয় বলে টাকা পাবে, এ বলে টাকা পাবে, ও বলে টাকা পাবে। এ টাকা করছো কি? এ টাকা আমার আর আমার বান্ধবীদের পিছনে তোমাকে দিতে বলছি? ফুটানিটা করছো ভাই, এখন মান সম্মানটা তোমার কোথায় আছে? তোমার মান সম্মানটা গেল গেল, তোমার মতো ফুটানি পাবলিককে বিয়ে করে আমার নিজের মান সম্মানটাও গেল। ও শিট, এই ভালোবাসা কেউ করবেন না। এই কথাগুলো কিন্তু আমার না, আমার পরিচিত একজনের, কেউ আমার নিজের ধরে নিয়ে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।